বন্ধুরা দেখো, আজকে আমি বাটা মাছের ঝাল করব আলু আর গাছের ডাঁটা দিয়ে। এটা বানাতে লাগবে দেখো, বাটা মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এই যে। আর লাগবে এই যে আলু, আর আমাদের ছাদ বাগানে ডাঁটা হয়েছে ওই ডাঁটা, এই যে। অল্প পেঁয়াজ ঘষে রেখেছি, টমেটো আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এই দিয়ে আজকে বাটা মাছের ঝাল বানাবো। দেখো ওভেনটা তো ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা তো গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলোকে আমি উল্টে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এই যে এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেল। আমি এই মাছগুলো তুলে নিচ্ছি। দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে, এবার ডাটা আর আলু দিয়ে দিচ্ছি তেলে। অল্প নুন দিয়ে দিলাম আগে, আর এখন অল্প হলুদ দিয়ে দিচ্ছি, পরে নুনও দেবো হলুদও দেবো। দেখো বন্ধুরা, আমার আলুটা আর ডাটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পেঁয়াজটা ঘষে রেখেছিলাম এইটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি মশলা দিয়ে দেবো, লঙ্কা বাটা আর টমেটো। দেখো পেঁয়াজটাও একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো আর টমেটো। দেখো আগে তো অল্প করে নুন দিয়েছিলাম, এখন আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে এবার ভালো করে কষবো। বন্ধুরা দেখো আমার মশলাটা কষানো হয়ে এসছে। এই যে মশলা দিয়ে দেখো তেল বেরোচ্ছে, আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটছে।
দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা খুব ভালো মতন ফুটে গেছে, এই যে ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, এটা গা মাখা মাখা হবে। গা মাখা মাখা হলেই এটা খেতে ভালো লাগবে। দেখো আমার মাছটা হয়ে এসছে। আমি এবার মাছের ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এরকম করে খেতে খুব ভালো লাগে, তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমি এবার মাছটাকে নামিয়ে তোমাদের দেখাচ্ছি, আমার মাছটা হয়ে গেছে।